আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আরেকটি দল করেছিলেন, তারা নাম হলো জাতীয় নাগরিক কমিটি। এখন শোনা যাচ্ছে তারা বলছেন যে আরেকটি দল করবেন তারা, এটার নাম জনশক্তি হতে পারে, তবে এটা চূড়ান্ত নয়, নাম ভিন্ন হতে পারে। এখন এই যে ছাত্ররা যারা রাজনীতিতে এখন সরকারের সাথে আছে, মাঠে আছে, আবার ক্ষমতা পাকাপোক্ত করতে চায়, তারা রাজনৈতিক দল করে মাঠে নামলে আওয়ামী লীগ কি বিপদে পড়বে নাকি তার জন্য ভালো হবে? বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটি বড় দল। এখন আওয়ামী লীগ কোনটা অবস্থায় আছে, কিন্তু অনেকেই মনে করেন বাংলাদেশের দল হচ্ছে দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। এখন অ্যান্টি আওয়ামী লীগ কারা? বিএনপি, জামাত, এরকম অনেক দল অ্যান্টি আওয়ামী লীগের। এখন এই ছাত্ররাও অ্যান্টি আওয়ামী লীগের কাতারেই পড়ে। এখন ছাত্ররা যদি দল করে তো এক হিসাবে আওয়ামী লীগের লাভ, কারণ তারা ভোট কাটলে বিএনপির ভোট কাটবে, জামাতের ভোট কাটবে, আওয়ামী লীগের ভোট কাটবে না। তো এখন কথা হচ্ছে লাভ কিন্তু আবার একশো পার্সেন্ট লাভ আওয়ামী লীগের না, সেখানে ক্ষতিরও সম্ভাবনা আছে। কিভাবে সম্ভাবনা আছে সেটা হলো, তারা আমরা দেখলাম যে জাতীয় নাগরিক কমিটির যে নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, তারা কয়দিন আগে বলছেন যে এই যে বিলুপ্ত কাউন্সিলর পদ, মেয়র পদ, তাদেরকে পুনর্নিয়োগ দিয়ে আবার সরব করার কথা বলছেন তারা। কিন্তু প্রশ্ন উঠেছে এই যে কাউন্সিলর, মেয়র যারা বিলুপ্ত, এমনকি ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার যারা, এগুলা বেশিরভাগই হচ্ছে আওয়ামী লীগের লোক। সুতরাং তারা যদি তাদেরকে দলে টানেন তাহলে আওয়ামী লীগের কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তবে সব আওয়ামী লীগার চলে যাবেন তা ঠিক নয়, কিছু আওয়ামী লীগার সুবিধাভোগী আওয়ামী লীগার আছেন, তারা হয়তো যেতে পারে। এখন নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস আলমরা বলছেন যে নূতন রাজনৈতিক বন্দোবস্ত তারা তৈরি করবেন আমাদের দেশে। আবার বলছেন যে অন্যান্য দলের সাথে ঐক্য প্রক্রিয়ায়ও তারা যেতে পারে। এখন প্রশ্ন হলো, তারা যাদের সাথে ঐক্য প্রক্রিয়ায় যাবেন, এরা তো নতুন রাজনৈতিক বন্দোবস্তের লোক না, তারা তারা তো পুরনো বন্দোবস্তের লোক। এখন পুরনো বন্দোবস্তের লোক দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চালু কিভাবে করবেন, আদৌ করতে পারবেন কিনা, এগুলো নিয়েও প্রশ্ন উঠেছে। তারা বলছেন যে তাদের যে নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন, অনেক ছাত্রনেতা হয়তো অংশগ্রহণ করতে পারেন, এবং এই ছাত্রনেতার মধ্যে কিন্তু আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম তারাও আছেন, তারা এখন সরকারের মধ্যে আছেন। এখন তারাও যদি এসে এইখানে যোগ দেন তাহলে সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন ওঠে।
বাংলাদেশের রাজনীতিতে তৃতীয় শক্তির দরকার আছে বলে অনেকে মনে করেন, কারণ এই যে বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তারা অনেকেই তাদের উপর খেপা, তারা জনগণের চাহিদা প্রত্যাশা পূরণ করতে পারেননি বলে অনেকেই মনে করেন, যার ফলে তৃতীয় শক্তির একটা চাহিদা ছিল। কিন্তু প্রশ্ন উঠে এই ছাত্ররা এই যে তৃতীয় শক্তির চাহিদা, এটা কতটুকু পূরণ করতে পারে, কতটুকু আস্থা অর্জন করতে পেরেছে তারা মানুষের কাছে। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি তারা বিভিন্ন বিষয়ে বিতর্ক তৈরি করেছে। এই যে ত্রাণের টাকা তুললো অনেক টাকা, কিন্তু সেটা বন্টন না করে ব্যাংকে ফেলে রাখছিল। প্রেসিডেন্টকে অপসারণ করে বঙ্গভবন ঘেরাও দিয়ে হুলস্থুল। যখন বিএনপি উল্টে গেল তারপর তারা চুপ। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য ওই কোর্টে গেছে, কিন্তু যখন দেখলো বিএনপি সায় নাই, জামাতের সায় নাই, কোর্টের সায় নাই, তখন চুপ। তো অনেকে মনে করেন এরা এই যে হঠকারী রাজনীতি দিয়ে জনগণের কতটুকু আস্থা অর্জন করতে পারবে, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন রাজনীতি করার অধিকার সব মানুষের আছে। তারা যদি ফেব্রুয়ারিতে নতুন দল মাঠে নামান, that's fine, শুভকামনা। কিন্তু কথা হলো যে রাজনীতি করতে হলে মানুষের চাহিদা কি এবং রাজনৈতিক ফরম্যাটই আপনাকে এগোতে হবে। আপনি এইদিকে কতবার দৌড়াবেন, ওইদিকে কতবার দৌড়বেন, ওকে চোখ দেখাবেন, চোখ রাঙাবেন, এইভাবে রাজনীতিতে টিকতে পারবেন কিনা এগুলো নিয়ে সংশয় আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।